আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আশা করি সাথেই থাকবেন। আচ্ছা, ভাবুন তো, আপনার বিয়ের বা তালাকের সার্টিফিকেট যদি অনলাইনে এক ক্লিকেই যাচাই করা যায় তাহলে কেমন হয়? যদি কাজী অফিসে লেখা একটা ছোট্ট ভুল বা কাগজ হারানোর ভয়ে আপনার জীবন তছনছ না হয় তাহলে কেমন হয়? বাংলাদেশেই প্রথম মহামান্য হাইকোর্ট এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি ঐতিহাসিক রায় দিয়েছেন। আর মাত্র কয়েক মাসের মধ্যেই আমরা আশা করছি আপনার বিয়ে ও তালাক নিবন্ধনের পুরো প্রক্রিয়াটাই চিরতরে বদলে যাচ্ছে। কাগজভিত্তিক প্রতারণা, গোপন বিয়ে আর তালাক লুকিয়ে রাখার দিন শেষ হয়ে যাচ্ছে। আজকের আলোচনা থাকবে কিভাবে এই নতুন ডিজিটাল সিস্টেম কাজ করবে, আপনার এনআইডি এর সঙ্গে সম্পর্ক কী, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে প্রতারণামূলক বিয়ে বা তালাক থেকে নারী পুরুষ উভয়ের অধিকার কিভাবে সুরক্ষিত হবে। প্রিয় দর্শক, তাই চলুন আমরা শুরু করি আজকের এই আলোচনাটি। মূল বিষয়, গত এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মহামান্য হাইকোর্টের একটি রিট পিটিশনের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই একটি যুগান্তকারী রায় দেন। রায় নির্দেশনাটি একদম স্পষ্ট। এখন থেকে দেশে হওয়া প্রতিটি বিয়ে এবং প্রতিটি তালাক কাগজে হাতে লেখা রেজিস্ট্রেশনের পাশাপাশি একটি কেন্দ্রীয় সরকারি অনলাইন ডেটাবেজে বাধ্যতামূলকভাবে ডিজিটাল রেকর্ড করতে হবে। মূল নির্দেশ হলো যে সব রেকর্ড ডিজিটাল হবে। বাস্তবায়ন করতে সরকারকে দ্রুততম সময়ের মধ্যে একটি সুরক্ষিত এবং আধুনিক ম্যারেজ ডিভোর্স ডেটাবেজ তৈরি করার নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে এই রায়ে। এটি কেবল একটা সফটওয়্যার নয়, এটি দেশের পারিবারিক আইনের ইতিহাসে একটি বিপ্লব, যা সরাসরি লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলবে। কিন্তু কেন হঠাৎ এই ডিজিটাল ডিজিটালাইজেশন একটা বাধ্যতামূলক করার প্রয়োজন পড়ল? চলুন আমরা সেই সমস্যাগুলোর একটু গভীরে আলোচনা করি। প্রিয় দর্শক, কেন এই ডিজিটাল বিপ্লব, হাইকোর্ট কেন এই রায় দিল, তার পেছনের কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনের কাগজভিত্তিক সিস্টেমে কয়েকটি বড় ধরনের ফাঁক ফুকর আছে, যার সুযোগ নেই প্রতারকরা। প্রতারণার জাল আমরা অনেক সময় দেখি। সবচেয়ে বড় সমস্যা হলো গোপনে বহু বিয়ে। অনেকে আগের বিয়ে গোপন করে, কাগজপত্র লুকিয়ে দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করে। কেন্দ্রীয় ডেটাবেজ না থাকায় তথ্য যাচাই করার কোনো সহজ উপায় থাকে না। তালাক সম্পূর্ণ হওয়ার পরও অনেকে সেটি গোপন রাখে, যা পরবর্তী সময়ে ভয়ানক পারিবারিক জটিলতা তৈরি করে। কাজীর রেজিস্ট্রি বইতে যা লেখা আছে সেটা কি সত্য? এই তথ্য যাচাই করার জন্য আপনার কাছে সেই মুহূর্তে কোনো ব্যবস্থা অনেক সময় নেই। কাগজপত্র হারানোর ভয় থাকে। অনেক সময় দেখা যায় বন্যা, আগুন বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা রেজিস্ট্রি যে বহি আছে সেটা বা বালাম সেটা নষ্ট হয়ে গেলে গুরুত্বপূর্ণ প্রমাণ হারিয়ে যায়, যা আদালতে প্রমাণের ক্ষেত্রে বড় বাধা সৃষ্টি করে। আজকাল ভুয়া কাজের মাধ্যমে কিন্তু ভুয়া নিকাহনামা আপনার তৈরির ঘটনা কম নয় একেবারে। ডিজিটাল সিস্টেমে কেবল অনুমোদিত রেজিস্ট্রার প্রবেশ করতে পারবেন। হাইকোর্ট তার রায়ে বলেছেন, এই সিস্টেম মানুষকে প্রতারণা থেকে রক্ষা করবে। এই ডিজিটাল ব্যবস্থাই হতে পারে আপনার পরিবারের সুরক্ষার মূল চাবিকাঠি। প্রিয় দর্শক, হাইকোর্টের যে পর্যবেক্ষণ, অধিকার এবং মর্যাদার সম্পর্কে হাইকোর্টের যে পর্যবেক্ষণ এই রায়ে, সেটা আমরা যদি একটু আলোচনা করি। প্রিয় দর্শক, আদালত কেবল আইন বা পদ্ধতির কথা বলেনি, তারা মানুষের মৌলিক অধিকার নিয়েও কথা বলেছেন। তাদের পর্যবেক্ষণগুলো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো অ্যাকচুয়ালি। জীবনের অধিকার এবং মানবিক মর্যাদা, আদালত বলেছেন যে, আদালত পরিষ্কারভাবে এটা বলেছেন যে জীবনের অধিকার মানে শুধু বেঁচে থাকা নয়, এটি মানবিক মর্যাদা রক্ষার অধিকারও। প্রতারণামূলক বা গোপন বিয়ের কারণে নারী বা পুরুষ যেই ভুক্তভোগী হন না কেন, এটি তাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। ডিজিটাল রেকর্ড এই মর্যাদা রক্ষা করবে। সন্তানের বৈধতার ব্যাপার আসছে। গোপন বা অনিবন্ধিত বিয়ের কারণে অনেক সময় সন্তানেরা বৈধতার সংকটে পড়ে। বাবা মায়ের সঠিক রেকর্ডে আসলে অনলাইনে থাকলে সন্তানের অধিকার সুরক্ষিত হবে, পারিবারিক কাঠামো মজবুত হবে। নারীর অধিকার সুরক্ষার বিষয়টিও কিন্তু আসছে। এই ডিজিটাল ব্যবস্থা নারীর সুরক্ষার ক্ষেত্রে একটি ঢাল হিসেবে কাজ করবে। স্বামীর বহুবিবাহের চেষ্টা অনেক ক্ষেত্রেই কমে যাবে। তালাকের নোটিশ বা রেকর্ড যিনি তিনি সহজে যাচাই করতে পারবেন। তাই এই রায় নারী পুরুষ উভয়ের জন্য একটি উইন উইন পরিস্থিতি তৈরি করবে। এটি আধুনিক রাষ্ট্রের প্রতিচ্ছবি। এই ডিজিটাল সিস্টেম চালু হলে বাস্তবে কী কী পরিবর্তন আমরা দেখতে পাবো, চলুন সেই জিনিসগুলো একটু জেনে নিই। প্রিয় দর্শক, কিউআর কোড সার্টিফিকেট, আপনার বিয়ের সার্টিফিকেটটি হবে একটি অত্যাধুনিক কিউআর কোডযুক্ত ডকুমেন্ট। যে কোনো সময় ফোন দিয়ে আপনারা যদি স্ক্যান করলেই কেন্দ্রীয় ডেটাবেস থেকে আপনার বিয়ের সঠিক তথ্য বেরিয়ে আসবে। অনলাইন তথ্য যাচাই যে ব্যবস্থা থাকবে, সেখানে ব্যাংক, পাসপোর্ট অফিস বা অন্য যে কোনো সরকারি দপ্তর সহজেই আপনার বৈবাহিক অবস্থা যাচাই করতে পারবে। ভুয়া তথ্য দিয়ে সুবিধা নেওয়া অসম্ভব হয়ে যাবে। প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে তালাকের নোটিশ দেওয়া এবং সেটি রেকর্ড করাও সম্ভবত অনলাইনে সাবমিট করা বাধ্যতামূলক হবে বলে আমরা আশা করছি। ফলে তালাক সংক্রান্ত জটিলতা, যেমন নোটিশ পাইনি বা নোটিশ পেয়ে অনেক সময় না পাওয়ার একটা অজুহাত দেখান, এই অজুহাত অনেকটাই কমে আসবে। এই সিস্টেমটা যদি কার্যকর হয়, বিবাহ এবং তালাক রেজিস্ট্রেশন সরাসরি জাতীয় পরিচয়পত্রের ডেটাবেসের সাথে লিঙ্ক হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। এই ডিজিটাল পদ্ধতি আইনি প্রক্রিয়ার বড়সড় পরিবর্তন আনবে, এটা নিশ্চিত। তবে প্রমাণের সহজলভ্যতাও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আদালতে বিয়ে বা তালাকের প্রমাণ দাখিল করা অনেক সহজ হয়ে যাবে। অনলাইন ডেটাবেজের তথ্যই হবে সবচেয়ে শক্তিশালী প্রমাণ। আর মামলা কমে যাবে, অনেক প্রতারণামূলক বিয়ে বা তালাকের মামলা উল্লেখযোগ্য হারে কমবে।
কারণ মিথ্যা তথ্য দেওয়ার সুযোগ থাকবে না। বিদেশে আপনার ম্যারেজ সার্টিফিকেট অ্যাটাস্টেশন করানো সহজ হবে, কারণ মূল উৎস হচ্ছে অনলাইন ডেটাবেজ, সেখান থেকে যাচাই করা যাবে। তবে কিছু সতর্কতার বিষয় রয়েছে। এখন কাগজেও অনলাইনে উভয়ভাবেই রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। কেউ যদি রেজিস্ট্রেশন না করে শুধু কাবিননামা তৈরি করেন, তবে ভবিষ্যতে তিনি কিন্তু আইনি জটিলতায় পড়বেন। ডিজিটাল রেজিস্ট্রেশনই হবে মূল প্রমাণ। এখন প্রিয় দর্শক, তালাক দেওয়ার পর নিয়ম অনুযায়ী যত দ্রুত সম্ভব রেজিস্ট্রার অফিসে নথিভুক্ত করতে হবে। কালক্ষেপণ করলে আইনি ব্যবস্থা আরও কঠিন হবে। আরেকটি বিষয় প্রিয় দর্শক আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যে এই রায়ের ফলে এইড ফর ম্যান ফাউন্ডেশন সহ যে ভুক্তভোগীরা রিট করেছিলেন তাদের দাবি প্রতিষ্ঠিত হয়েছে। এটি একটি জনস্বার্থমূলক আইনি আসলে পদক্ষেপ ছিল। পরিবর্তন আসছে, তাই আপনার ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখতে এখন থেকেই আপনাকে কিছু কাজ করতে হবে। সেগুলো কি প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেই। আপনার পুরনো যে রেকর্ড আছে সেটা ঠিক করুন। যদি আপনার বিয়ে আগেই হয়ে থাকে, নিশ্চিত করুন আপনার নিকাহনামা form number one six zero one এবং রেজিস্ট্রি বইতে আপনার সব তথ্য, এনআইডি, জন্ম তারিখ নির্ভুলভাবে লেখা আছে কি না। কাজী যাচাই করুন। বর্তমানে কিন্তু আপনার স্থানীয় যে নিকা রেজিস্ট্রার বা কাজী সাহেব রয়েছেন সরকারিভাবে অনুমোদিত কিনা তা জেনে নিন। ভবিষ্যতে কেবল অনুমোদিত কাজী এই ডিজিটাল ডেটাবেজে এন্ট্রি দিতে পারবেন। অনেক সময় প্রতারক কিন্তু কিছু কাজী সেজে কিন্তু আপনার স্বাক্ষর নিয়ে নিবে, সেটা যাচাই করারও কিন্তু এখন সুযোগ আছে। নতুন বিয়ের ক্ষেত্রে কাজীকে নিশ্চিত করুন যে সে তিনি শুধু কাগজে নয়, দ্রুততম সময়ের মধ্যে অনলাইন ডেটাবেজেও এন্ট্রি দেন এবং সেই ডেটাবেজ এন্ট্রির একটি প্রমাণ যেমন কিউআর কোড আপনি পান। প্রতারণা দূর করতে এবং আপনার অধিকার সুরক্ষিত রাখতে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। প্রিয় দর্শক, আমরা মনে করি মহামান্য হাইকোর্টের এই রায় বাংলাদেশের পারিবারিক আইন ব্যবস্থার জন্য একটি নতুন যুগের সূচনা করল। এটি শুধুমাত্র একটি প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটি পারিবারিক স্থিতিশীলতা, নারীর মর্যাদা এবং আইনি স্বচ্ছতা নিশ্চিত করার একটি বড় ধাপ। প্রতারকদের জন্য এটি হবে একটি বড় ধাক্কা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ডিজিটাল সিস্টেম সত্যিই গোপন বিয়ে বন্ধ করতে পারবে? আপনার মতামত সহ নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই তথ্যগুলো আপনার জীবনে বা আপনার পরিচিতদের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটি আপনারা আলোচনাটি শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। আর এরকম গুরুত্বপূর্ণ যদি আইন ও সরকারি আপডেট জানতে চান তাহলে আসলে এখনই সাবস্ক্রাইব করতে পারেন আমার এই চ্যানেলটি। আশা করি দেখা হবে পরবর্তী কোনো আলোচনায় আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি এবং নিজে ভালো ভালো হই, অন্যকে ভালো হওয়ার উপদেশ দেই।